অনেক বৃষ্টি হচ্ছে, বাইক চালালে পুরোপুরি ভিজে যেতে হচ্ছে। অনেক বাইকার তাই বনানীর পরে আর্মি স্টেডিয়ামের সামনে বাইক পার্কিং করে একটু রিল্যাক্স নিচ্ছে। আসলে অনেকক্ষণ ভিজে বাইক চালানো সম্ভব না। আর একটা বিষয় হলো, বাইক চালালে বৃষ্টির পানি বেশি গায়ে লাগে। বনানী ফ্লাইওভারের নিচে বাইক পার্কিং করে বসা একটু সুবিধাজনক। এছাড়া এখানে অবশ্য আগে চায়ের দোকান ছিল, মানে ফুটপাতে একজন ফ্ল্যাক্সে করে চা বিক্রি করতো এদিকে, সেই মুরব্বী এখন নাই। থাকলে মাঝে মাঝে এখানে দাঁড়িয়ে চা খাওয়া যেত, আমিও চা খেতাম। এই মাসের পুরোটাই আসলে প্রতিদিন বৃষ্টি থাকবে, এই জন্য বাসা থেকে বের হওয়ার সময় যারা রেইনকোট নিয়ে বের না হবে তাদের জন্য একটু কষ্ট হবে। অনেক বাইক দাঁড়িয়ে আছে, আর যারা যাচ্ছে খুব দ্রুত গতিতে, বিশেষ করে যাত্রীবাহী বাসগুলোই চলছে বেশ দ্রুত গতিতে। এখানে মাঝে মাঝে অনেক বাইকাররা দাঁড়ায়, কারণ বৃষ্টিতে কষ্ট হয়। অবশ্য অনেকে বৃষ্টিতে ভিজেই চলতে থাকে, কারণ অনেকের একটা মানে অফিস বা কাজের তাড়া থাকে, তাদের পক্ষে হয়তোবা সামান্য বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা সম্ভব না। যেমন অনেকেই এসে পার্কিং করছেন, যারা কিছুটা ভিজে গেছেন তারা পার্কিং করছেন, আবার অনেকে কিছুক্ষণ শরীরটা শুকিয়েছে, এখন আবার তারা চলে যাচ্ছে। কারণ সবার পক্ষে যে বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকা বা অপেক্ষা করা সম্ভব নয়।